আপনি কি নিলেন এটা? আপনি কি নিলেন?
কে আপনি?
আপনি কি নিলেন?
আমি কি নিলাম? আপনি কে?
আমি আমি সাংবাদিক, আপনি কি নিলেন এটা?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে কে ঢুকতে দিছে?
আপনি এখানে ঢুকলে আপনি ঘুষ নিলেন, আমাদের সরাসরি ক্যামেরায় আমরা দেখলাম। আপনি কি নিলেন?
এখানে কে ঢুকতে দিছে? আমি
আমার আমার অধিকার আছে ঢোকার, আমার অধিকার আছে ঢোকার, তাই ঢুকেছি। কিন্তু আপনি এটা কি নিলেন?
আপনি আমার অফিসে ঢুকলেন আমার অনুমতি ছাড়া। সিকিউরিটি গার্ড কোথায়? সিকিউরিটি কোথায়?
আপনি সিকিউরিটি পরে ডাকেন, আপনি নিলেন কি এটা সেটা বলেন। আপনি কি নিলেন, কেন নিলেন?
কি নিছে আপনাকে বলতে হবে?
অবশ্যই বলতে হবে কেন নিলেন।
কেন বলতে হবে? আমার অফিস,
এখানে জনগণ কাজ করতে আসে, তাদের হচ্ছে ন্যায্য কাজ তারা এখান থেকে আদায় করবে। সরকার সরকারি কর্মচারী হিসেবে আপনি সেটা দিয়ে দিবেন। আপনি কেন টাকা নিলেন কেন? মানে কি উদ্দেশ্যে টাকা নিলেন?
আপনি আমি টাকা দিচ্ছি, আপনার কোনো প্রমাণ আছে?
অবশ্যই আছে, আমার কাছে ভিডিও আছে, প্রমাণ আছে। কিন্তু আপনি, আমি যেটাই বলি, আপনি আপনি রেগে যাচ্ছেন।
কি বলছেন আপনি যাতা? আপনি এখন আমার অফিস থেকে বাইরে হন।
আপনি অফিস থেকে বের হবেন না, আমি বের হব না।
এখন আপনার
আপনি আমাকে বলেন আপনি কেন নিলেন টাকা সেটা বলতে হবে।
আপনাকে আমি কৈফিয়ত দেবো কেন? জি না।
অবশ্যই কৈফিয়ত দিতে হবে। আপনি কৈফিয়ত দিবেন, কেন নিলেন?
কোথায়?
সিকিউরিটির পরে খোঁজেন আপনি, সিকিউরিটি খুঁজে কি করবেন? সিকিউরিটি আমাকে বের করে দিতে পারবে?
আপনি এখনই চলে যাবেন আমার অফিস থেকে।
আমি অবশ্যই যাব না। আপনি আমাকে বলেন যে কেন টাকা নিলেন।
আপনি এখনই চলে যাবেন।
না আপনি আর ভাই আপনি ই করেন না, আমি আপনি আমার আমার অধিকার না না, এই যে এটা কি কি ভাই আপনি কি বলেন এটা এটা কি বলেন?
বের করে দেন ওনাকে, এখন বের করে দেন। এই
না না আপনি আর কোনো ক্যামেরা বন্ধ হবে না।
এখান থেকে বাইর এখান থেকে বাইর করেন।
না না আপনি বলেন কেন টাকা নিলেন, আপনি কেন টাকা নিলেন? প্রিয় দর্শক দেখেন, আসলে সরকারি অফিসে দেখেন কিভাবে টাকা নিয়ে উনি আমার উপরে চোটপাট করছেন। কেন টাকা নিচ্ছেন?
আমি টাকা নেই নাই।
আমার কাছে ভিডিও আছে, আপনি টাকা নিচ্ছেন।
আপনি ভিডিও দেখান।
হ্যাঁ আমি ভিডিও দেখাবো আপনাকে, আপনাকে দেখাবো।
নেই নাই, এটা আমার অফিস, আমার অফিসে আপনার অধিকার নাই আমাকে আমাকে অনুমতি ছাড়া ঢোকা।
হ্যাঁ আপনার অফিসে আপনি টাকা অবশ্যই অনুমতি আছে।
সিকিউরিটি ওনাকে বের করে দেন।
আপনি বের করে, কে বের করে দিবে, কিভাবে বের করে দিবে? আমার প্রশ্ন হচ্ছে না, আপনি কেন টাকা নিচ্ছেন আমাকে জানাতে হবে।
আপনার আপনার সাথে পরে কথা হবে।
না আপনি পরে কথা বলতে পারেন, আমি আপনার সাথে কেন পরে কথা বলবো? আপনি সরাসরি বলেন
এই এই টাকা আমার অন্য বিষয়, এটা কোনো ঘুষ না।
কি বিষয় সেটা বলেন। অফিসে, সরকারি অফিসে কিসের অন্য বিষয়?
ঠিক আমি টাকা পাবো এই কারণে দিছে,
টাকা পাবে, আপনি টেবিলের নিচ দিয়ে টাকা নিচ্ছেন।
টেবলের নিচে দিছে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আপনি প্রশ্ন করতে পারেন
অবশ্যই প্রশ্ন করতে পারি, আপনি এখানে বসে টাকা নিচ্ছেন, আমার কাছে তথ্য আছে, আপনি এখানে ঘুষ নিয়ে আপনি কাগজ করে দেন।
না। আপনি চলে যান, আপনার সাথে পরে কথা হবে।
না আপনি আমার সাথে কথা বলতে পারেন না, আপনি আপনি ব্যস্ত পড়ে যান, আপনি আমার উত্তর দিয়ে কথা বলবেন
আছি এখন আমি ব্যস্ত আছি, আপনাকে আপনার উত্তর পরে দিব।
না। আপনার এখন উত্তর
প্লিজ আপনি চলে যান,
না, আমি চলে যাব না। আপনি আবার আমি আমি পুরোটা জানবো, আমি পুরোটা জানবো, তারপরে আমি করবো।
বলছি আপনার সাথে কথা বলবো।
আপনি কই যান? আপনি বসেন, আপনি উত্তর দেন, তারপরে আপনি যেতে পারবেন।
হ্যালো, এই থানা থেকে
প্রিয় দর্শক দেখেন, এখন এখানে কথা হচ্ছে না, আপনি পুলিশ পাঠান, সমস্যা নেই, আমার কাছে ভিডিও আছে, আপনি পুলিশকে ফোন দেন, আপনি আপনি ফোন দেন, আপনি হ্যাঁ আপনি
পুলিশ পাঠাই দেন। অফিসে ঝামেলা হচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে এক সাংবাদিক আছে না কি কার তার একটা এসে আমার সাথে ফাপল হইতাছে, পাঠান তো তাদের।
আপনি যত হ্যাঁ পাঠান, আমি এখানে আছি, পাঠান। প্রিয় দর্শক দেখেন, আসলে এখানে টাকা নিচ্ছে, এটাও নাকি আমাদের আসলে ভিডিও করা যাবে না, ঢোকা যাবে না। এখন সরকারি অফিসে যদি এই ধরনের ঘুষটুস চলে, আমরা যদি সরাসরি ঢুকতে না পারি, তাহলে এগুলোর প্রমাণ আমরা পাবো কিভাবে? আমাদের আসলে একটু বাধা বাধ্যকতা রয়েছে। তারপরে আমি ওনার সাথে কথা বলতে চাচ্ছি, উনি কথা বলতে রাজি হচ্ছেন না। আমি আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক, ফাইনালি অবশ্যই আমি জানাবো। আমি এখানে আছি, ওসিকে ফোন দিয়েছেন, ওসি আসুক, দেখি ওসি কি বলে।